হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Mariam and welcome to my channel Marium's Mirror. সকালে উঠে এত সুন্দর একটা দৃশ্য দেখে মনটাই ভালো হয়ে গেল। তবে বাসায় একা একা সেটার তো আর কিছু করার নাই। আকাশ একেবারে কালো হয়ে এসেছে এবং সাথে সাথে মুষলধারে বৃষ্টি নেমেছে। তো বাঙালিদের তো একটা সুযোগ পাইলেই হয় খিচুড়ি খাওয়ার, আর এত সুন্দর বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার লোভটা কিভাবে সামলাই। তো বৃষ্টি হোক যাই হোক, ঘরের কাজ তো করতেই হবে। তাই ঘরের কাজগুলো আস্তে আস্তে শেষ করে নিচ্ছিলাম। অল্প কিছু থালাবাটি ছিল, সেগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ রান্নার আগে তো সিঙ্কটা ফাঁকা করা লাগবে, তাই না? সব সময় ভাবি মমিনুরের যেদিন ছুটি থাকবে সেদিন বৃষ্টি হলে একটু বৃষ্টিতে ভিজবো, কিন্তু ওর যেদিন ছুটি থাকবে সেদিন কিছুতেই বৃষ্টিটা হবে না। ও যেদিন অফিসে থাকবে সেই দিন এরকম বৃষ্টি হবে। আজকের বৃষ্টিটাতে তো আমার মনে হচ্ছিল যে একটু ভিজতে পারলে ভালোই হইতো, কিন্তু একা একা আর কি করার। তো যাই হোক, বাসায় হাঁসের ডিম ছিল, 2 দিন আগে মমিনুর নিয়ে এসেছে। তো ভাবলাম খিচুড়ি রান্না করি আর সাথে হাঁসের ডিম ভুনা করি, তাই ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর খিচুড়িতে সবসময় 2-3 রকম ডাল দিলেই খেতে মজা লাগে। আর আমি সবসময় এই চিনিকানি চালেরই খিচুড়ি করি, সুগন্ধটা ভালো আসে আর কি। তো এখানে আমি চাল ডাল সব মেপে নিচ্ছি। আমি যা চাল দিই তার হাফ ডাল দেই, সব ডাল মিলিয়ে আর কি। তো এখানে সেটাই মেপে নিচ্ছিলাম। আর যদি এরকমভাবে মাপটা করে নেওয়া হয় খিচুড়িটা কিন্তু বেশ ঝরঝরে হয়, খেতেও ভালো লাগে। মাঝে মাঝে মাখো মাখো খিচুড়ি খেতেও ভালো লাগে, তখন ডালের পরিমাণটা বেশি দিতেও পারেন। তো চাল আর ডালটা ভালোভাবে আমি ধুয়ে নিলাম। তারপর এবার আমি মশলাপাতি সব কিছু করে নেব। আমি কিন্তু সব মশলা টাটকাই দিব, ফ্রিজে মশলা নাই, তাই আজকে সব কিছু করতে হবে। এখানে আমি রসুন আর আদাটা ভালোভাবে ছিলে নিচ্ছিলাম, পেঁয়াজ কুচি করে নিচ্ছিলাম। তারপর আজকে আমি শিলের পাটায় মশলা করব। আর টাটকা মশলা দিয়ে রান্না করতে কিন্তু সবসময় রান্নার স্বাদ বেশিই হয়, তবে সব সময় করা হয় না, ফ্রিজের মশলা দিয়েই করা হয়। তো শিলে আমি ভালোভাবে বেটে নিচ্ছি। আমি শিলে আগে ভালো বাটতে পারতাম না, এখনও পারি না, খুব বেশি হইলে, অল্প হইলে সেটা আলাদা কথা। খিচুড়ি কিন্তু অনেক রকম করেই রান্না করা যায়। আপনি মশলা কষিয়েও চাল ডাল দিয়ে রান্না করতে পারেন, আবার এভাবে সব মশলা একসাথে মাখিয়েও রান্না করতে পারেন। তো আমি এটাই করি, আমার কাছে এটাই ভালো লাগে। তো সব মশলা এভাবে মাখিয়ে আমি খিচুড়িটা রাইস কুকারেই চড়িয়ে দেব।
থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আর যা চাল ডাল দিবেন তার ডাবল পানি দিবেন, এটা তো সবাই জানেন। আর হচ্ছে গরম পানিটা দিবেন, কারণ হচ্ছে গরম পানি দিলে চাল আর খিচুড়িটা কিন্তু ঝরঝরে হবে। তো আমি এখানে গরম পানিটাই ইউজ করেছি। তো আমি এইভাবে রাইস কুকারে খিচুড়িটা জড়িয়ে দিলাম। এবার ডিমটা ছিলে নেব আর ডিমটা হচ্ছে ভুনা করে নেব। আমার রান্না দেখেই যে আপনার রান্না করতে হবে এরকম কিছু না, আমি নিজের মতো করেই করি, অনেক ভুল হইতে পারে। আপনারা হয়তো বা আমার থেকে অনেকে বেশ ভালো রান্না করতে পারেন, সেটা ব্যাপার না, আমার রান্নাটা দেখেন এইটাই ব্যাপার। তো যাই হোক, এখানে ডিমটা আমি ভেজে নেব, অল্প একটু ভাজি করব। আর হাঁসের ডিম কিন্তু আমার অনেক প্রিয়, অনেক ভালো লাগে, মমিনুরেরও অনেক প্রিয়, তাই ও নিয়ে এসেছিল। তো যাই হোক, এই বৃষ্টির দিনে ডিমগুলা কাজে লেগে গেল। তো একটু ভেজে নিয়ে আমি তেল থেকে ডিমগুলা তুলে নিলাম। আর আমি কিন্তু এই তেলেই আবার রান্না করব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা কিন্তু সব মশলা একসাথে কষিয়ে ডিমগুলো আমি একটু মানে ভুনা ভুনা করব, মশলায় তেল ওটা ওঠা, এভাবেই আর কি। জানি না, খিচুড়ি রান্না কিন্তু আমার অনেক ভালো হয়। খিচুড়ি রান্না আমি একেবারে দোকানের মতো করতে পারি। আমার খিচুড়িটা আসলে অনেক মজা হয়। আপনারা আমার এইভাবে ট্রাই করতে পারেন, ভালো লাগে। আর খিচুড়ির সাথে একটু ঝাল ঝাল এটা ওটা ভোনা খেতে কিন্তু আসলেও ভালো লাগে। আর বৃষ্টির দিনে সব কিছুই ভালো লাগে। বৃষ্টি ঠান্ডার দিনে যে কোনো কিছু ভাজাভুজি আইটেম খাইতে ভালো লাগে, ঝাল ঝাল আইটেম খাইতে ভালো লাগে। আসলে এইসব দিনগুলা আল্লাহ দিয়েছে হচ্ছে ভালোভাবে খাওয়ার জন্য। অনেক বেশি গরমে কিন্তু খেতে কিছু ভালো লাগে না।
শুধু ঝরে ঝড় ঝড় আজ বারিশ।
যাই হোক, মশলাটা এমনভাবে কষিয়ে নিতে হবে যেন উপরে তেল ওঠা ওঠা হয়। আমার তেল উঠে গিয়েছে আর আমি ডিমটা অ্যাড করলাম। এখানে চাইলে আলুও দিতে পারতাম, কিন্তু আলুটা আর খাবো না বলে এখানে দেই নাই, ডিমই দিয়েছি। এই যে কষিয়ে আমার ডিম কষা রেডি। আমি কিন্তু চাইলে খিচুড়ির সাথে মাংস করতে পারতাম, কিন্তু ডিম ভুনা করে, হাঁসের ডিম ভুনা করে একটু ডিফারেন্ট কিছুই করতে চেয়েছি আর কি। তো সর্বশেষে এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই যে আমার হাঁসের ডিম ভুনা আর খিচুড়ি রেডি। আমার রান্না করতে করতে কিন্তু বৃষ্টি শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখন খাবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye, thanks for watching.